নমস্কার, আজকের এই ছোট্ট প্রতিবেদনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আপনারা আজ চলে এসেছেন উত্তর দিনাজপুরের প্রত্যন্ত গ্রাম রাধিকাপুরে। কালিয়াগঞ্জ থানার অন্তর্গত এই গ্রামে একটি ছোট্ট প্রাথমিক বিদ্যালয় মির্জাগড়, যাকে সরকারের তরফে শিক্ষা বিস্তারের নীতিতে আদর্শ model school হিসেবে গড়ে তোলা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বাচ্চাদের শিশু মনের উপযোগী বিভিন্ন চিত্রাঙ্কন দেওয়ালে ফুটিয়ে তোলা হয়েছে। আসুন বিদ্যালয়ে যাই। বিদ্যালয়ের শুরুতেই কিন্তু আপনাদের দুপাশে বাগান, সেখানে ছাত্রছাত্রীরা নিজেদের হাতে বাগান পরিচর্যায় মেতে থাকে। এ পড়াশোনার পাশাপাশি তাদের এই বাগান পরিচর্যা যথেষ্টই সৃষ্টিশীল মনোভাবের পরিচয় দেয়। বাগানে যে গাছপালাগুলো রয়েছে সেখানে রং বেরঙের ফুল শিশু মনে আনন্দের দোলা দিয়ে যায়। তাই আজকে আপনাদের চলুন মির্জাগড় এফপি স্কুলের উদ্বোধনী, যেটা model school হিসেবে গড়ে তোলা হয়েছে, তার পুরো পরিক্রমা দেখাই। তা প্রথমেই এই বিদ্যালয়ের বাগানকে তুলে ধরা হয়েছে। এই সমস্ত বাগানই কিন্তু বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীরা তাদের শিক্ষার অবসরে এই বাগান পরিচর্যা করে। বাগানে বিভিন্ন রকমের ফুল তুলে ধরা হয়েছে। সরকারের এই উদ্যোগ যে একটা ছোট্ট প্রত্যন্ত গ্রামাঞ্চলের স্কুলকেও model school হিসাবে তৈরি করা যেতে পারে, সেখানে গ্রামাঞ্চলের শিক্ষার মানোন্নয়নের জন্য সরকারের এই উদ্যোগ যথেষ্টই প্রশংসার দাবি রাখে। চলে এসেছি মির্জাগড় এফপি স্কুলে। স্কুলের ঠিক মাঝখান দিয়ে চারিপাশে যাবার ঢালাই করে রাস্তা তৈরি করা হয়েছে এবং স্কুল বিল্ডিংয়ের ভেতরে বাইরে চারিদিকেই শিশু মনের উপযোগী বিভিন্ন চিত্রাঙ্কন ফুটিয়ে তোলা হয়েছে। বইয়ের পড়াশুনোকে শুধু এখন শুধুমাত্র আর বইয়ে সীমাবদ্ধ না রেখে তাকে বিদ্যালয়ের বিভিন্ন জায়গায়ও তুলে ধরা হয়েছে। যেমন বিদ্যালয়ের যে স্কুল বারান্দা রয়েছে সেখানেও তাদের উপযোগী বিভিন্ন পড়াশুনোর জিনিসপত্র তুলে ধরা হয়েছে। এর সাথে ক্লাসরুমগুলোতে যদি আমরা একটু দেখি, ক্লাসরুমের দিকেও দেখতে পাচ্ছি সেখানে বাচ্চাদের উপযোগী নানা চিত্র, নানা দেওয়ালে যে অঙ্কন সেগুলো তুলে ধরা হয়েছে। এই দেওয়াল চিত্র থেকেই তারা তাদের বইয়ের পড়ার অনেকটা শিখতে পারবে। নতুন স্কুল পেয়ে বাচ্চারাও যথেষ্টই আনন্দিত।
তাদের স্কুলে আসার নতুন উদ্যম যেন তারা পেয়েছে এই নতুন স্কুল পেয়ে, model school. এর পাশাপাশি যেটা তুলে ধরবো সেটা হচ্ছে এই model school পেয়েছে একটা অত্যাধুনিক digital board classroom, যেটাকে বলা হয়েছে smart classroom. স্মার্ট ক্লাসরুমে একটি বড় সেভেন্টি ফাইভ ইঞ্চির digital board আছে, যে বোর্ডে এই স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকারা বাচ্চাদের উপযোগী বিভিন্ন ক্লাস তুলে ধরতে পারেন। তাতে বাচ্চারা এক জায়গায় অত্যাধুনিক এই প্রযুক্তি ব্যবহার করে খুব সহজেই শিক্ষাগ্রহণ করতে পারবে। তার সাথে স্মার্ট ক্লাসরুমকে সত্যিই অনেকটা স্মার্ট করে গড়ে গড়ে তোলা হয়েছে। আর আজকের এই স্মার্ট ক্লাসরুমের উদ্বোধন অনুষ্ঠান, সেখানে তার সাথে সাথে বাচ্চাদের বিভিন্ন খেলাধুলায় অংশগ্রহণ করার জন্য কিছু পুরস্কার তুলে ধরা হয়েছে।
সবাই একটু হাতালি দিয়েন আর কি। হ্যাঁ হ্যাঁ, হাতালি হাতালি একটু সবাই সবাই হাতালি। হ্যাঁ একদম একদম। এবার আসেন আসেন সবাই চলে আসেন। তা আজকে হচ্ছে মির্জাগড় এলপি স্কুলের নতুন যে ক্লাসরুম, এটা একটা নতুন ক্লাসরুম হয়েছে না? এটা আমাদের smart classroom. আর মির্জাগড় স্কুলকে এখন কি করা হয়েছে? জ্ঞানালয়। আমাদের মিঠুন সরকার এই স্কুলের মাস্টারমশাই, উনিও উপস্থিত। আর তার সাথে আমাদের অঙ্গনওয়াড়ি দিদিমণি, এসএসকে দিদিমণিরা সবাই এসেছেন। তা সবাইকেই আমাদের এই স্কুলের তরফ থেকে অনেক অভিনন্দন জানাই যে আপনারা আজকে আপনাদের সময় দিয়েছেন আমাদের এই মির্জাগড় স্কুলের জন্য। আপনাদের এই জন্য অশেষ ধন্যবাদ।
আমার নাম ভরণা রায়, রাধিকাপুর গ্রাম পঞ্চায়েত প্রধান। তো আমি ধন্যবাদ জানাই স্কুলের মাস্টারদের যে আজকে ওনারা এই স্কুলটাকে এভাবে সাজিয়ে গুছিয়ে একদম বাচ্চাদের জন্য ইয়ে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। তাই আমি চাই বাচ্চারা যেন ভালোভাবে পড়াশোনা করে, ভালোভাবে ইয়ে স্কুলে আসে প্রত্যেক দিন, কেউ যেন বাড়িতে না থাকে।
ভালো কিছু পাওয়া যাবে, কিন্তু সরকারি জায়গাতেও যে অনেক বেশি সুযোগ সুবিধা এখন আসছে, এটা তার একটা উদাহরণ হচ্ছে এই মির্জাগড় স্কুল। আমি প্রথম এলাম স্কুলে, শুধু স্কুল এই ঘরটা বলে নয়, গোটা স্কুলের পরিবেশটা খুব ভালো লাগলো, সত্যি খুব সুন্দর। এবং এই যে ফুলের গাছ টাছ দিয়ে সুন্দর করে সাজানো, এই জিনিসগুলো সাজানো হয় কেন? এই সাজানোর মূল কারণটাই হচ্ছে, যখনই কোনো জিনিস সুন্দর হয় তখন তার প্রতি আকর্ষণ সবার হয়।
বোর্ডও আছে।
স্মার্ট বোর্ডে করে আমাদের স্যার এবং ম্যামরা পড়ান।
smart class হয়ে গেল, স্কুলটা স্মার্ট স্কুল হয়ে গেল। এবং এই স্কুলটার যে মাস্টারমশাইরা আছেন তাদের কাছ থেকে মির্জাগড় গ্রামের প্রত্যেকের এটা ভাগ্য খুব ভালো যে এই গ্রামে সরকারের দৃষ্টি পড়েছে এবং এই স্কুলটার প্রতি সরকারের দৃষ্টি পড়েছে এবং এই স্কুলটা আজকে নতুনভাবে নতুনভাবে একটা বড় জায়গায় পৌঁছাতে যাচ্ছে।
যেটা তারা ভবিষ্যতে ভবিষ্যৎকে তাদের আরও উজ্জ্বল হবে। তারা এমন এখানে আমরা একটা ইন্টারাক্টিভ ক্লাসরুম পাবো, যেখানে স্টুডেন্টসরাও এনজয় করবে এবং টিচার্সরাও এনজয় করবে। আর এই স্কুলের যারা টিচার আছেন তাদের তাদের উপর তো আমি ভীষণভাবে আশাবাদী। তারা এতটাই আধুনিক, তারা মন থেকেও আধুনিক, আরও এই আধুনিকীকরণকে তারা আরও অনেক আগে এগিয়ে নিয়ে যাবে। তাদের শিশুদের ভবিষ্যতের।
অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে আজকের পিকনিক। হ্যাঁ, আজকের মির্জাগড়ের সমস্ত বাচ্চারা, তার সাথে এই স্কুলে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে আগত বিশেষ অতিথিরা সবাই মিলে একসাথে বেশ এক পিকনিকের আমেজে একসাথে বসে খাওয়া দাওয়া। সেখানে বিশেষ কিছু খাবার দাবারও আজকে আয়োজন করা হয়েছিল। শেষে ছিল প্রত্যেকের একটু মিষ্টি মুখের ব্যবস্থা। সব মিলিয়ে একদম ষোলকলাপূর্ণ আজকের।